বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি খুবই স্পেশাল ভিডিও। আপনারা যারা এই জাতীয় 25-23 যে মডেলগুলা, ছোটো সিরিজের যে মডেলগুলো, বেশিরভাগ সময় এই যে স্ক্যানারটা একটু দেখান, এই স্ক্যানারটা বারবার এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক নড়াচড়া করে। এই নড়াচড়া করার বেশিরভাগ মাধ্যম হচ্ছে এই গ্লাসের মধ্যে যদি সাইডে কোনো ময়লা থাকে, এই কারণে এই সমস্যাটা হয়। তো বাইরে এখানে আসছি, বাইরে এখানে কোনো সমস্যা নাই, তারপরও আমি এটা পরিষ্কার করে দিতেছি। যেহেতু আমি কাজ করি, এটা যেন পরবর্তীতে সমস্যা না দেয়, এই কারণে আমি কাজটা এখনই করে দিচ্ছি। তো সাথেই থাকুন, কীভাবে করে একটু দেখুন। এই স্ক্রু খোলার পরে এরকম একটা জিনিস এখানে লাগানো থাকবে, এই যে এটা, এটা আমরা এভাবে খুলবো, এই যে এভাবে খুলে ফেলবো, খুলে স্ক্রুগুলো খুলে আমরা এটা আলাদা করে দেবো।
চর্মরোগের যদি চিকিৎসা নিতে পারবে দাম্পত্য জীবন আদি যুগের চিকিৎসা কোরআনের ফর্মুলা।
এই যে দেখেন ময়লাগুলা, ওনার এখানে ময়লাগুলো একটু কম। এই যে দেখেন ময়লাগুলো, এই ময়লাগুলো আমরা
এক হাত এক পা অবশ প্যারালাইসিস, যে কোনো বাত বাতে চাবায় কামড়ায় মাজায় কোমরে ধরা, এর জন্য চিকিৎসা নিতে পারবে।
কাপড়ের সাহায্যে পরিষ্কার করব। এদিকে দেখেন,
হাফাই চিকিৎসা করার স্থান, যোগাযোগের ঠিকানা জিন্নতপুর বাজারে সাইফুল বাজার, সাইফুল ভাইয়ের ডেকোরেশনের দোকান। মনে রাখেন, আগামী দিন রবিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত।
এই যে এই গ্লাসের ময়লাগুলো যখন আমি পরিষ্কার করে দিব একদম ক্লিয়ার হয়ে যাবে। সবাই আবার যেরকম খুলছি আবার ওইভাবেই লাগাই দিবেন, ইনশাল্লাহ মেশিন ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।